সাত বছরের প্রেম পনেরো বছরের সংসার একসাথে চলার একুশ বছর পরে স্বামী অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক গড়ে তুলেছেন অথচ এই স্ত্রীকে পাওয়ার জন্য স্বামী এক সময়ে সব কিছু একাকার করে দিয়েছিলেন একই গ্রামে তাদের বেড়ে ওঠা শৈশব থেকে সক্ষতা বুঝতে পারার পর পরিণয় ঘটে তাদের প্রেমের দুই পরিবারের মাঝে জানাজানি হওয়ার পরে প্রথমে কেউ বিয়েতে রাজি হয়নি মেয়ের পরিবার এমন ভবঘুরে ছেলের কাছে মেয়েকে বিয়েই দেবে না ছেলের পরিবার ছেলের বেকারত্বের কারণে এখন কোনো নতুন সদস্য তাদের ঘরে তুলবে না কিন্তু ছেলের পাগ্রামি দেখে মেয়ের পরিবার মেনে নিতে বাধ্য হলেন নিরুপায় হয়ে ছেলের পরিবারও বধূ ঘরে তুলে নিলেন তবে প্রতিশ্রুতি নেওয়া হলো ছেলে উপার্জনে মন দিবে আর মেয়ে দিবে সংসারে মন প্রিয় মানুষকে নিজের করে পাওয়ার আনন্দে সেদিন দুজনেই ভীষণ খুশি হয়েছিলেন বিশেষ করে ছেলে আবেগে আপ্লুত হয়ে বিয়ের মঞ্চে নাকি কেঁদেই ফেলেছিলেন এক বছরের মাথায় তাদের ফুটফুটে এক কন্যা সন্তান হয় দায়িত্ব বেড়ে গেল স্ত্রী সন্তানকে সুন্দর একটি পরিবেশে গড়ে তোলার জন্য স্বামী প্রবাসে পাড়ি দিলেন এক থেকে দেড় বছর পর পর দেশে আসতেন সব কিছু ঠিকই ছিল স্ত্রী ঘরের কাজে ব্যস্ত পাশাপাশি ছেলেমেয়ের দেখাশোনা এবং সব কিছুর প্রতি খেয়াল রাখেন ঘরে শ্বশুর শাশুড়ি আছেন বিধায় তাদের প্রতিও স্ত্রী বেশ যত্নবান যাকে বলে আদর্শ পুত্রবধূ সংসার জীবনের পনেরো বছর পর ফেসবুকের মাধ্যমে স্বামী একের পর এক মেয়ের সাথে সম্পর্ক চালিয়ে যেতে লাগলেন তাদের পিছনে ঢালতে লাগলেন অজস্র অর্থ অবলীলায় স্ত্রীকে ঠকিয়ে যেতে লাগলেন দিনের পর দিন স্ত্রী ফেসবুকের সাথে পরিচিত নন তাই বিষয়টা শুরুতে বুঝতে পারেননি সারা দিনের ক্লান্তি অবসাদ নিয়ে রাতটাও নির্ঘুমভাবে কাটিয়ে দেন কারণ তার স্বামী এখন সত্যি সত্যি অন্য একটি মেয়ের প্রেমে পড়েছে এই প্রেম হৃদয়ের গভীর প্রেম যা দুঃখ দেয় কাদায় অন্য একজনের আইডি দিয়ে যখন স্ত্রী তার স্বামীর আইডিতে দেখে যে অন্য একটা মেয়েকে নিয়ে তার স্বামীর করা স্যাড পোস্ট রোম্যান্টিক পোস্ট পাগলামি কমেন্ট বক্সে তাদের লুতুপুতু প্রেম তখন সেই স্ত্রীর পৃথিবী সংকীর্ণ হয়ে আসে এই প্রেম ভালোবাসা তো একদিন তার জন্যও ছিল এমন পাগলামি তো তার জন্যও করত। অথচ আজ সময়ের স্রোতে মানুষটা কি ভয়ঙ্করভাবে বদলে গেল সব কিছু নিজের চোখে দেখেও স্ত্রী নিজেকে বিশ্বাস করতে পারেন না যে মানুষ তাকে পাওয়ার জন্য সবার সাথে লড়াই করল তাকে ভালো রাখার জন্য প্রবাসে পাড়ি দিল আজ সেই কি না এত নিখুঁতভাবে প্রতারণা করল সব কিছু কি তাহলে ভুল ছিল তার প্রতি যত্ন ভালোবাসা সবই কি তার ভুল ছিল নাকি মানুষ আসলেই বদলায় ভালোবাসা বদলায় পছন্দ বদলায় স্বামী নামক মানুষটাকে তিনি সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলেন তাকে খুশি রাখার জন্য তার পিতামাতার সেবা করেছেন এক হাতে নিজের ছেলে মেয়েকে বড় করেছেন মানুষ করেছেন এবং পড়াশোনাও খেয়াল করেছেন স্ত্রীর বিশ্বাস ছিল একদিন সবাই একসাথে থাকতে পারবে শীঘ্রই সেই দিনটি আসতে চলেছে জীবনের দীর্ঘ এক শূন্য স্থান তখন না হয় পূর্ণ করে নেওয়া যাবে কিন্তু তার হয়ে উঠল না স্বামী তার উনিশ বছর বয়সী প্রেমিকাকে বিয়ে করার জন্য অনেক পাগলামি করছে তবে শেষ পর্যন্ত ওই মেয়েকে বিয়ে করা হয়নি মেয়ে নিজেই নিজের সুখের কথা ভেবে চলে গেছে প্রেমিকাকে হারিয়ে দীর্ঘদিন মাত্র স্ত্রী জানেন তার বিক্ষত হৃদয়ে কতটা উথাল পাথাল ঝড় বয়ে বেড়ায় প্রতিটা মুহূর্ত কিভাবে তার নরক যন্ত্রণায় কাটতে হয় হয়তো তাকে এই ভারী বোঝা বহন করেই কাটিয়ে দিতে হবে বাকি জীবনটা একটা মানুষকে কখনোই পুরোপুরিভাবে চেনা যায় না এটা সম্ভব না মানুষ বদলায় প্রতিটি মুহূর্তে প্রতিটি ক্ষণে বদলায় মানুষের ভালোবাসাও বদলায় চরিত্রের অবক্ষয় হলে বদলায় আজ যারা ভালো ভদ্র হয়ে ঘুরে বেড়াচ্ছে কাল যে তারা ঠকাবে না এর নিশ্চয়তা কোথাও নেই মানুষ মানেই এক খোলস তাকে বদলাতে হয় এখন সে ভালো নাকি মন্দ দ্বারা নিজেকে সজ্জিত করবে এটা শুধু সে নিজেই জানে